হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিরগিজস্তান রাষ্ট্র থেকে সবাইকে দুপুরে শুভেচ্ছা অভিনন্দন। দুপুরবেলা একটু ঘুরি, আপনাদের সবাইকে অনেক বেশি মিস করি, অনেক বেশি ভালোবাসি। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবগত আছেন, জানেন বর্তমান সময়ে তরুণ তরুণী যারা আছে তারা আপনার দেশের বাইরে আসতে চান এবং কোন দেশে যাবেন সে দেশগুলো নিয়ে ভাবতে থাকেন। আসলে মানুষ এখন আপনার প্রত্যেকটি দেশ নিয়ে না জানলেও কিছু কিছু দেশ নিয়ে তারা জানার চেষ্টা করে। পৃথিবীতে যে কটা দেশ আছে তার মধ্যে ইউরোপ, ইউরোপে আসার চাহিদাটা মানুষের বেশি। সো আপনারা মনে করেন মধ্য ফ্যামিলির যদি কোনো সন্তান হয়, যদি কোনো ছেলে বা মেয়ে হয়, তারা কিন্তু একসাথে করে অনেকগুলো টাকাটা দেওয়া আসলে সম্ভব না। মানে একটা পরিবার থেকে আপনার এই আপনার ষোলো লক্ষ, সতেরো লক্ষ, আঠারো লক্ষ টাকা দেওয়া আসলে খুবই কষ্টকর দাঁড়ায়। সো ভিউয়ার্স, আপনারা যদি মনে করেন যে খুবই কম সময়ে কম টাকার মধ্যে কোনো দেশে যাইতে চান, তাহলে আপনারা কিন্তু আপনার এশিয়া কোনো কান্ট্রি আপনারা বেছে নিতে পারেন। আর এশিয়া কান্ট্রি বেছে নিলে আপনারা দেখা যায় খুব কম সময়ে কোনো একটা দেশে গেলেন, কোনো একটা দেশ সম্পর্কে আপনারা জানলেন, বুঝলেন। আর কম টাকার মধ্যে যদিও আপনাদের ভালো না লাগে কখনো যদি দেশে চলে যেতে চান, তাহলে কিন্তু আপনারা কম টাকায় খরচ হবে, তাহলে কিন্তু আপনারা দেশের বাইরে চলে যেতে পারবেন, দেশের বাইরে থেকে বাড়িতে চলে যেতে পারবেন, দেশের বাড়ি চলে যেতে পারবেন। সো ভিউয়ার্স, হ্যাঁ, যেমন আমরা মনে করেন যে আমরা অনেক ফ্যামিলি ভাই বিরাদার যারা আমরা এসে দেখতে পাই যে তারা আপনার মধ্য এশিয়া কোনো একটা দেশে এসেছে। যেমন মানুষ সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই এসব কান্ট্রিতে বেশি একটা যায়। কিন্তু আবার আমি যখন দেশের বাইরে আসলাম, আসার পর আমি দেখতে পেলাম যে আপনার এখানে আপনার শুধু সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই না, আপনার এখানে আপনার এই যে রাশিয়া, কিরগিজস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান বা আপনার যেমন মরিশাস, মঙ্গোলিয়া, আপনার এসব কিছু কিছু কান্ট্রিতে অনেক মানুষে যায়। আপনার বর্তমান আমি আসলে ভিসা রেশিও সম্পর্কে যা জানতে পারলাম বা দেখতে পাচ্ছি যে রাশিয়া ভিসাটা অনেক বেশি ভালো হচ্ছে। আর আসলে মানুষ রাশিয়ার বিষয়টা নিয়ে অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে আছে যে রাশিয়াতে যুদ্ধ হয়, রাশিয়াতে এটা নিয়ে সমস্যা, ওটা নিয়ে সমস্যা। আসলে যারা আপনার রাশিয়াতে আছে তাদের থেকে আপনি শুনে দেখেন যে আসলে তারা রাশিয়াতে আপনার যারা রাশিয়াতে আছে তারা কিন্তু আপনার মোটামুটি তারা ভালো কিছুই বলবে, কারণ তারা রাশিয়াতে অবস্থান করছে এবং রাশিয়া সম্পর্কে তারা অবশ্যই বলতে পারবে। আর আপনি আমরা যদি না গিয়ে যদি আপনার অবশ্যই কারো কান কথা নিয়ে পড়ে থাকি তাহলে কিন্তু হবে না। সো ভিউয়ার্স, যেমন আমি এই যে কিরগিজস্তান রাষ্ট্রে আছি, কিরগিজস্তান রাষ্ট্র নিয়ে অনেক মানুষ অনেক কথাই বলে যে এটা সমস্যা, ওটা সমস্যা। সো ভিউয়ার্স, যারা বৈধভাবে আসে, যারা বৈধতা আপনার নিয়ে থাকে, তাহলে কিন্তু তাদের কিন্তু সমস্যা নাই। তারা কিন্তু আপনার খুবই মানে আপনার ঘুরে বেড়াতে পারে আপনার, তারা কিন্তু সময়ও পায় আপনার আপনার তারা কিন্তু আপনার কাজের পাশাপাশি তারা কিন্তু ইচ্ছা করলেও আপনার আপনার যে কোনো জায়গায় যাইতে পারতেছে। তো আপনারা যাই করবেন ইনশাল্লাহ ভেবে চিন্তা করবেন, আর সবসময় ভালো পরিচিত লোকের মাধ্যমে আপনারা দেশের বাইরে আসার চিন্তা ভাবনা করবেন। কারণ মানুষ অনেক মানুষকে আসলে টাকা পয়সা আপনার নিয়ে অনেক মানুষ বিভ্রান্ত পড়ছে, অনেক ফ্যামিলিরা আপনার নষ্ট হয়ে গেছে, অনেক ফ্যামিলি কান্নাকাটি করে। সো ভিউয়ার্স, বাইরের ব্যাপারটা এমন, অনেক মানুষ অনেক মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। সো আপনারা চেষ্টা করবেন ভালো কোনো মাধ্যমে ভালো কোনো দেশে যাওয়ার। আর বিশেষ করে ইউরোপে স্বপ্ন যাদের দাঁড়ায় তারা কিন্তু আপনারা সবসময় চিন্তাভাবনা করবেন যদি স্টুডেন্ট বিষয় পারেন, স্টুডেন্ট বিষয় ইউরোপের রেশিওটা অনেক ভালো। ইউরোপে আপনার যে কোনো দেশে আপনি যদি বৈধভাবে যান তাহলে কিন্তু আপনার আপনার স্টুডেন্ট বিষয়ে গেলে কিন্তু অনেকটা ভালো হবে। পড়াশোনার পাশাপাশি আপনি কিন্তু পড়াশোনার পাশাপাশি আপনি কিন্তু চাকরি করতে পারবেন স্টুডেন্ট ভিসায় গেলে। আর স্টুডেন্ট ভিসায় গেলে একটা মানুষের সবসময় স্বপ্নটা বাস্তবায়নটা বেশি একটা পূরণ হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি অবশ্যই চিন্তাভাবনা করবেন যেখানেই যান ভালোভাবে বৈধভাবে যাওয়ার চিন্তাভাবনা করবেন। সো ভিউয়ার্স, এখন আমি অবস্থান করছি আপনার কিরগিজস্তান রাষ্ট্রের উজ বাজার, যেটা আপনার বিশকেক এরিয়ার মধ্যে, বিশকেকের মধ্যে আপনার বিশকের মধ্যে উজ বাজারটা আপনার বড় একটি শহর, যে শহরে অনেক মানুষ, অনেক ভাই ব্রাদার যারা বাংলাদেশ থেকে যারা আসছে, যারা ইন্ডিয়া, পাকিস্তান এসব অনেক দেশ থেকে যারা আসছে, তারা কিন্তু আমাদের জানা মতে উজ বাজার যখন যারা আসে এই মার্কেটটা পাওয়া যায়। উজ বাজার এই মার্কেটটা আমাদের খুবই পরিচিত। আমরা যারা ভাই ব্রাদার যারা আসছি তারা কিন্তু আমরা বেশিরভাগ আমরা যখন উজ বাজার আসি তখন কিন্তু আমাদের বাঙালি ভাই ব্রাদার যারা আসছেন তাদেরকে অনেকে কিন্তু আমরা দেখতে পাই। যেমন এই দেখেন আপনার পরিচিত মার্কেটটা কিনা, আপনারা এই এই যে মার্কেটটা আছে এই মার্কেট আপনার সব কিছু পাওয়া যায়, আপনার টেলিফোন থেকে শুরু করে আপনার যাবতীয় আসবাবপত্র অনেক কিছু এখানে পাওয়া যায়। সো ভিউয়ার্স, এই যে সেই যে মার্কেটটা, যে মার্কেটের চিত্র অনেক মানুষের থেকে গেছে, অনেক মানুষ অনেক কিছু এখান থেকে ক্রয় করেছেন এবং আবার ক্রয় করার মাঝে আবার যদি কোনো কিছু সেটা সেল দিতে চান সেটা সেলও দিতে পারেন। আমা আপনি মনে করেন যে আমার একটা ফোন পছন্দ হয়নি, আমি ফোনটা আবার সেল দিব বা ফেরত দিব, তাহলে কিন্তু এটাও সম্ভব। সো এটাই সেই মার্কেট, যেটা ফোনের মার্কেট। সো ভিউয়ার্স, আপনাদের সবার প্রতি আমার দোয়া রইল এবং আমার পাশে থাকবেন। সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।